এই রাজনীতিকে যদি বন্ধ না করতে পারেন, এই সরকারকে যদি রেখে দেন, তাহলে আপনার প্রজন্ম তো শেষ। আপনার ছেলের চাকরি তো বিক্রি হয়ে গেছে, আপনার ছেলে তো এখন বসে আছে ধর্মতলায়। 40,000 স্কুলের চাকরি বিক্রি হয়ে গেছে। ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি পরীক্ষায় কি দেখলেন? সেখানেও সারা ভারতবর্ষে ক্লাস শুরু হয়ে গেছে, এখানে ক্লাস শুরু হচ্ছে দেরিতে। সেখানেও ওবিসির মধ্যে দিয়ে বলছেন আমরা তোষণ করব, আমরা হিন্দু ওবিসিদের মাধ্যমে মুসলমানদের ঢুকিয়ে দিয়ে মুসলমানকে চাকরি দিয়ে দেব। আর মুসলমান ওই চাচাদের একটু বুঝতে হবে ভাই, আপনাদের জন্য অনেক পদ মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিতে পারেন, কিন্তু সেই পদে চাকরি নিতে গেলে তো ইংরাজি জানতে হবে, অঙ্ক করতে হবে, বিজ্ঞান পড়তে হবে। মাদ্রাসায় পড়ে তো আপনারা জাতীয় জীবনের মূল স্রোতে আসতে পারবেন না। কতদিন আজকে ললিপপ খাবেন? কতদিন এই ললিপপের মধ্যে দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করবেন? তাই হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি নয়। আজকে রাজ্যে বিনিয়োগ চাই, ভারী শিল্প চাই, বিনিয়োগের উপযুক্ত ব্যবস্থা চাই, আইন শৃঙ্খলার প্রতিষ্ঠা চাই, আজকে উন্মুক্ত বিচার ব্যবস্থা চাই।